আয়াত তেত্রিশ। রুদ্দুহা আলাইয়া ফাতাফিকা মাসহাম বিসসুকি ওয়াল আ'নাক। অনুবাদ: এগুলোকে আমার কাছে ফিরিয়ে আন। তারপর তিনি ওগুলোর পা এবং গলা ছেদন করতে লাগলেন। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য তিরিশ থেকে তেত্রিশ নং আয়াতসমূহে সুলাইমান আলাইহিসসালামের একটি ঘটনা উল্লেখ করা হয়েছে। এ ঘটনার প্রসিদ্ধ বিবরণের সারমর্ম হচ্ছে, সুলাইমান আলাইহিসসালাম অশ্বরাজি পরিদর্শনে এমনভাবে মগ্ন হয়ে পড়েন যে আসরের সালাত আদায়ের নিয়মিত সময় অতিবাহিত হয়ে যায়। পরে সম্বিত ফিরে পেয়ে তার প্রতিকার করেন। এখন প্রশ্ন হল, কিভাবে তিনি সে প্রতিকার করেছিলেন? কুরআন বলছে, ফাতাফিকা মাসহাম বিসসুকি ওয়াল আ'নাক। এর অর্থ বর্ণনায় বিভিন্ন মত রয়েছে। এক, তিনি সমস্ত অশ্ব জবহ করে দেন, কেননা এগুলোর কারণেই আল্লাহর স্মরণ বিঘ্নিত হয়েছিল। এ সালাত নফল হলেও কোনো আপত্তির কারণ নেই, কেননা নবী রাসূলগণ এতটুকু ক্ষতিও পূরণ করার চেষ্টা করে থাকেন। পক্ষান্তরে তা ফরজ সালাত হলে ভুলে যাওয়ার কারণে তা কাজা হতে পারে, এতে কোনো গুনাহ হয় না। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম তার উচ্চ মর্যাদার পরিপ্রেক্ষিতে এরও প্রতিকার করেছেন। এই তাফসিরটি কয়েকজন তাফসিরবিদ থেকে বর্ণিত হয়েছে। হাফেজ ইবনে কাসিরের ন্যায় অনুসন্ধানী আলেমও এই তাফসিরকে অগ্রাধিকার দিয়েছেন। কিন্তু এতে সন্দেহ হয় যে অশ্বরাজি আল্লাহ প্রদত্ত একটি পুরস্কার ছিল। নিজের সম্পদকে এভাবে বিনষ্ট করা একজন নবীর পক্ষে শোভা পায় না। কোনো কোনো তাফসিরবিদের জবাবে বলেন যে এই অশ্বরাজি সুলাইমান আলাইহিসসালামের ব্যক্তিগত মালিকানাধীন ছিল। তার শরিয়াতে গরু, ছাগল এবং উটের ন্যায় অশ্ব কোরবানি করাও বৈধ ছিল। তাই তিনি অশ্বরাজি বিনষ্ট করেননি, বরং আল্লাহর নামে কোরবানি করেছেন।
দুই, আলোচ্য আয়াতের আরও একটি তাফসির আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত আছে। তাতে ঘটনাটি সম্পূর্ণ ভিন্ন পথে বর্ণনা করা হয়েছে। এই তাফসিরের সারমর্ম এই যে, সুলেমান আলাইহিসসালামের সামনে জেহাদের জন্য তৈরি অশ্বরাজি পরিদর্শনের নিমিত্তে পেশ করা হলে সেগুলো দেখে তিনি খুব আনন্দিত হন। সাথে সাথে তিনি বললেন, এই অশ্বরাজির প্রতি আমার যে মহব্বত ও মনের টান তা পার্থিব মহব্বতের কারণে নয়, বরং আমার পালকর্তার স্মরণের কারণে, কারণ এগুলো জেহাদের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। জেহাদ একটি উচ্চস্তরের ইবাদাত। ইতিমধ্যে অশ্বরাজির দল তার দৃষ্টি থেকে উধাও হয়ে গেল। তিনি আদেশ দিলেন, এগুলোকে আবার আমার সামনে উপস্থিত করো। সে মতে পুনরায় উপস্থিত করা হলে তিনি অশ্বরাজির গলদেশে ও পায়ে আদর করে হাত বুলালেন। প্রাচীন তাফসিরবিদগণের মধ্যে হাফেজ ইবনে জারির, তাবারি, ইমাম রাজি প্রমুখ এই তাফসিরকে অগ্রাধিকার দিয়েছেন, কেননা এই তাফসির অনুযায়ী সম্পদ নষ্ট করা সন্দেহ হয় না। পবিত্র কোরআনের ভাষ্যে উভয় তাফসিরেরই অবকাশ আছে।
এ আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহর স্মরণে শৈথিল্য হল নিজের উপর শাস্তি নির্ধারণ করা ধর্মীয় মর্যাদাবোধের দাবি। কোনো সময় আল্লাহর স্মরণে শৈথিল্য হয়ে গেলে নিজেকে শাস্তি দেওয়ার জন্যে কোনো মুবাহ অর্থাৎ অনুমোদিত কাজ থেকে বঞ্চিত করে দেয়া জায়েজ। কোনো সৎ কাজের অভ্যাস গড়ে তোলার জন্যে নিজের উপর এ ধরনের শাস্তি নির্ধারণ করা আত্মশুদ্ধির একটি ব্যবস্থা। এ ঘটনা থেকে এর বৈধতা বরং পছন্দনীয়তা জানা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে একবার আবু জাহাম রাদিয়াল্লাহু আনহু তাকে একটি শামী চাদর উপহার দেন। চাদরটি ছিল কারুকার্যখচিত। তিনি চাদর পরিধান করে সালাত পড়লেন এবং ফিরে এসে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, চাদরটি আবু জাহামের কাছে ফেরত পাঠিয়ে দাও, কেননা সালাতে আমার দৃষ্টি আর কারুকার্যের উপর পড়ে গিয়েছিল এবং আমার মনোনিবেশে বিপর্যয় সৃষ্টি হওয়ার উপক্রম হয়েছিল। বুখারি তিনশো তিয়াত্তর, মুসলিম একশো ছিয়াত্তর। হাদিসে আরও এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর তাকওয়া অবলম্বন করতে গিয়ে যাই ত্যাগ করবে, আল্লাহ তার থেকে উত্তম বস্তু তোমাকে দিবে। মুসনাদে আহমাদ পাঁচের আটাত্তর থেকে উনআশি, তিনশো তেষট্টি। দেখুন কুরতুবী।